বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত ভাইয়েরা, তাহলে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করা এটা হচ্ছে বান্দার দায়িত্ব। সন্তান হবে না চাইবো আল্লাহর কাছে, কিন্তু সন্তান হয় না চাই বাবার কাছে। বাবার কাছে গিয়ে বলে, বাবা তুমি কি জানো বাবা, আমার বিয়ের বয়স সাতাশ বছর, আজ পর্যন্ত একটা সন্তান হলো না, তুমি তো একটু আমার দিকে নজর দাও বাবা, তোমার নজর পেলেই আমার বাচ্চা হয়ে যাবে। যেরকম নাউজুবিল্লাহ। এখনো এই কুফুরি, এই শিরকে চেতনা লালনকারী কিছু লোক এখনো সমাজে আছে না নাই? প্রকাশ্যে চলছে এখনো। এটা আইনের দৃষ্টিতে আসা উচিত। গোলাপশার মাজার একদম ঢাকাতে মেইন, একদম পল্টনে, গুলিস্তানে একদম গোলাপশার মাজার, রাস্তা চতুর্দিকে রাস্তা, মাঝখানে মাজার। প্রত্যেকটা দিন চোখে আমি দেখি সেজদা দিচ্ছে অহরহ কবরে। সেজদা দেব আমরা কার কাছে? আসতে বলবেন না, কার কাছে? আল্লাহর কাছে। আমার নবীর কবরে কোনো সেজদা আছে? যারা গেছেন তারা টের পেয়েছেন। আমার নবীর কবরে কোনো ফুল আছে? ফুলও নেই, কোনো পুষ্পস্তবক নেই, কোনো দোয়াও নাই। আমার নবীর কবরের সামনে কেউ যে হাত উঁচু করে নবীকে চাইবে, নবীর কাছে চাইবে, এমন সুযোগটাও নেই। কারণ আমরা চাবো নবীর কাছে না আল্লাহর কাছে? নবী চাইছেন কার কাছে? আমি চাবো কার কাছে? তাহলে আমি যদি নবীর কাছে চাই, তাহলে কি আমার এই চাওয়া কি রাইট না রং? রং। উনি আব্দুহু ও রাসূলুহু, তিনিও বান্দা, তিনি আল্লাহর রাসূল। কিন্তু এক নম্বর পরিচয় হলো তিনি কি? বান্দা। তিনি আল্লাহর কাছে চান, তিনি মুখাপেক্ষী। আর আমার আল্লাহ অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু সামাদ। আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন, স্বনির্ভর, কাউকে লাগে না। আমেরিকার কি লাগে? আমেরিকার লাগে না? আমেরিকার লাগে না? আমেরিকা একা চলতে পারে? তো ওরা যে কয় সুপার পাওয়ার, কয় না সুপার পাওয়ার? কিসের সুপার পাওয়ার? আফগানিস্তান না কেন সুবানি খাওয়াই দিছে, ঠিক কিনা? বুঝায় দিছে তোরা কিসের সুপার পাওয়ার, যা বহু কিছু করছিস তোরা, যা। আমার দেশে যারা ক্ষমতার মসনদে বসেছিল তারাও ভেবেছিল আমরা সুপার পাওয়ার, ভাবছিল না? কে আছে অদম্য, আমাদেরকে মোকাবেলা করতে পারে নাই কেউ। দু হাজার একচল্লিশ, দু হাজার একচল্লিশ ভীষণ টোয়েন্টি ওয়ান, আবার ভীষণ চলে গেছে ফোরটি ওয়ান। এখন কোন ওয়ান? এখন জিরো। এখন কি জিরো নাই। আল্লামা সাইদির কথাগুলো আজকে একদম অক্ষর অক্ষরে মিলে গেছে। গাছের গোড়ায় এমন ঝাঁকি দেওয়া হবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা, ঠিক কিনা? সোজা কোথায় গিয়ে পড়ছে?
আবার আরেক বক্তব্যে তিনি বলেছেন, আজ থেকে তাও বিশ বছর আগের বক্তব্য, তিনি বলেছেন পালানোর জন্য একটি ইঁদুরের গর্ত খুঁজে পাবা না, কলার পাতায় শুয়ে আছে। ঠিক কিনা? আল্লাহওয়ালা মানুষের মুখ থেকে যা বের হয় আল্লাহ তাআলা তাদের মধ্যে এই এলহামটা দিয়ে দেন। জোরে বলে সুবহানাল্লাহ। এই এলহাম কে দেন? আল্লাহ দিয়ে দেন। সম্মানিত ভাইয়েরা, তাহলে আমরা তাওয়াক্কুল করব কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহ কি পারেন না অসম্ভবকে সম্ভব করতে? আশি বছরের সন্তান দিয়েছেন আমার জাতির পিতা ইব্রাহিমের, আশি বছর বয়স হয়ে গেছে, বুড়া মানুষ। হাজেরা আলাইহিস সালামের গর্ভ থেকে আসলো কে? ইসমাইল আসলো। আল্লাহু আকবার বলেন। আশি বছর বয়স, বুড়া মানুষ, কি ভাগ্যবান হাজেরা আলাইহিস সালাম। আমার মা যারা আলোচনা শুনতেছেন মনোযোগ দিয়ে শোনেন। হাজেরা আলাইহিস সালাম একমাত্র নারী পৃথিবীর ইতিহাসে যিনি হারামের বাসিন্দা ছিলেন। এই পৃথিবীতে কোনো মানুষ হারামের বাসিন্দা হতে পারেন না। এই পৃথিবীতে একজন মানুষ শুধু হারামের বাসিন্দা হয়েছেন, কাবার বাসিন্দা হয়েছেন। তিনি কে বলেন? হাজেরা আলাইহিস সালাম। ইসলামে নারীর দাম কম নয়। ইসলাম আমার নবীজির দাওয়াতি কাজ যে শুরু করেছেন, ইসলামের ইতিহাসে সর্বপ্রথম ইসলাম যে গ্রহণ করেছে একজন পুরুষ না নারী? একজন নারী, তার নাম হলো খাদিজা। তার নাম কি বলেন? খাদিজা। আবার যদি বলি ইসলামের ইতিহাসে দিন প্রতিষ্ঠার জন্য, দিন কায়েমের জন্য সর্বপ্রথম যে দেহ থেকে রক্ত ঝরেছে সেই দেহটা পুরুষের দেহ না নারীর দেহ? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাহলে মেয়েদের অবদান ইসলামে মনে হয় নাই? আসতে বলবেন না আছে না নাই? আমার মা আসিয়ার মতো নারী হন, আয়েশার মতো মা হন, খাদিজার মতো মা হন, এই সমস্ত নারীদের জীবনগুলো পড়েন, শেখার চেষ্টা করেন, রহিমার মতো আদর্শ স্ত্রী হন। আমার মা এই সমস্ত মেয়েদের জীবনীগুলো পড়বেন। আমার নবীকে ডানে বামে থেকে সর্বক্ষণ স্বামীকে সান্ত্বনা দিয়েছেন একজন নারী, তার নাম হলো খাদিজা। এই খাদিজার সম্পদ ইসলামের প্রথম কাজে লেগেছে। খাদিজার উৎসাহ নবীজির উৎসাহকে বৃদ্ধি করে দিয়েছে। নবীজি হতাশ হয়ে পড়েছেন, নবীজি বিশাল চিন্তায় পড়েছেন। আমার নবীজি বারবার অস্থির হচ্ছেন। এমন সময় খাদিজার মতো নারী, দৃঢ়চেতা নারী পাশে দাঁড়ায় বলছেন, আমার স্বামী আপনি চিন্তা করেন কেন? আপনার কোনো ক্ষতি পৃথিবীর কেউ করবে না, কারণ আপনি কারো ক্ষতি করেন না। যেরকম সুবহানাল্লাহ। আপনি কারো ক্ষতি যদি না করেন, আপনার ক্ষতি কেউ করতে পারবে না।
আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহর প্রতি তাওয়াক্কুল থাকতে হবে, আল্লাহর প্রতি ভরসা থাকতে হবে। আমার নবীর জীবনও বিপদ এসেছে, মুসিবত এসেছে, নবীজি বিপদের সম্মুখীন হয়েছেন, কিন্তু তাওয়াক্কুল করেছেন কার উপরে? আমাদের জীবনে এরকম পরীক্ষা আসতে পারে, যেমন করে আমার নবীর জীবনে পরীক্ষা এসেছিল। একটা ঘটনা আমার মনে পড়ে গেল, বলি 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 বলি। আমার নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে সাথে করে নিয়ে কোন এক যুদ্ধের অভিযানে বের হলেন, যুদ্ধের ময়দানে রওনা হলেন। সেই যুদ্ধ হলো না। আমার নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে সঙ্গে করে নিয়ে ফেরত আসতেছিলেন। তিনি ছিলেন উটের পিঠে, উটনির পিঠে তিনি ছিলেন। উটের উপরে একটা হাওদা ছিল, পালকি ছিল, সেই পালকির মধ্যে তিনি বসা ছিলেন। সব সাহাবী আবার যুদ্ধের ময়দান থেকে ফেরত আসতেছিলেন। নবীজি একজনকে দায়িত্ব দিয়ে বললেন, ও সাফওয়ান, এইদিকে আসো, আমরা সবাই তো মদিনার দিকে ফিরে যাচ্ছি। এই যে হাজার হাজার সাহাবী, হঠাৎ করে যদি কেউ বাদ পড়ে যায়, হঠাৎ যদি কেউ এই যৌথভাবে আসতে না পেরে যদি কেউ ছিটকে পড়ে যায়, একাকী হয়ে যায়, তোমার দায়িত্ব হলো সেই পিছে পড়ে যাওয়া লোকগুলোকে তুমি এক জায়গায় জমা করে মদিনা পর্যন্ত নিয়ে আসবে। হুজুর ঠিক আছে, আমি দায়িত্ব আমি গ্রহণ করলাম। কেউ বাদ পড়ে নাই। ওই অভিযান থেকে ফেরত আসার পথে কোনো সাহাবী বাদ পড়লেন না, কারো কোনো সমস্যা হয় নাই। বাদ পড়েছেন আমার নবীজির মিসেস আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বাদ পড়া, তিনি কেমন করে বাদ পড়লেন? রাস্তায় চলতে চলতে হঠাৎ করে তিনি বললেন, ও আমার দায়িত্বপ্রাপ্ত সাহাবী, আমার প্রাকৃতিক ডাক এসেছে, আমাকে শৌচ কার্য করতে হবে, আমাকে নামায়া দাও। উটের পিঠ থেকে তিনি নামলেন, হাওদা থেকে তিনি নেমে আড়ালে চলে গেলেন, শৌচ কার্য করলেন। শৌচ কার্য করে যখন তিনি ফেরত আসবেন, ফেরত আসতে নিয়ে তার একটু দেরি হয়ে গেল, বিলম্ব হয়ে গেল। আম্মা জান আয়েশা এত চিকন ছিলেন সেই সময়ে, পালকির মধ্যে থাকলেও যে ওজন, পালকির মধ্যে না থাকলেও সে ওজন। ওই দায়িত্বপ্রাপ্ত সাহাবী করলেন কি, ভিতরে আম্মা জান আয়েশা আছেন কি নাই এটার তিনি যাচাই বাছাই করলেন না, কারণ সেই সময় পর্দার বিধান নাজিল হয়ে গেছে। কিছু বললেন না, আওয়াজও করলেন না, ভাবলেন মনে হয় আম্মা জান আয়েশা আছেন। হাওদাটাকে আছে মনে করে পালকিটা উটের পিঠে চড়াইয়া দিয়েছেন। উট চলে গেছে, পালকি চলে গেছে, কিন্তু পালকির মধ্যে যিনি আছেন তিনি তো নাই, তিনি বাদ পড়ে গেছেন। যখন তিনি বাদ পড়লেন, আস্তে করে তিনি ওই জায়গায় তিনি চাদর মুড়ি দিয়ে বসে পড়লেন যেখানে তিনি হারিয়ে গেছেন। আল্লাহর নাম বারবার নিচ্ছেন, ও তাওয়াক্কাল আলাল্লাহ। যে অবস্থায় থাকে না কেন আমরা ভরসা করব কার উপরে? আল্লাহর উপরে। এই তাওয়াক্কুল করে তিনি বসে আছেন। দূর থেকে দায়িত্বপ্রাপ্ত সাহাবী লক্ষ্য করে দেখেন কে যেন বসা মহিলা মানুষ। কাছে গিয়ে দেখলেন, তিনি চিনতে পারলেন এটা তো আমাদের আম্মা জান আয়েশা। চিনলেন এই জন্য পর্দার আয়াত নাজিল হওয়ার আগে তিনি আম্মা জান আয়েশাকে দেখেছিলেন।
চিনতে পারলেন, চিনতে পেরেই বলছেন, আম্মা জান, আপনি তো আমাদের উম্মাহাতুল মুমিনিন, কোনো টেনশন নাই, রাসূল আমাকে দায়িত্ব দিয়েছেন, ঘোড়ার পিঠে চড়ুন, আমি আপনাকে সব কিছু ঠিকঠাক রেখে আমি আপনাকে নবীর ঘর পর্যন্ত পৌঁছায় দেব। নবীর ঘরে পৌঁছায় দেওয়া হলো, নবীর ঘরে পৌঁছা দেওয়া হলো, নবীর ঘরে তিনি পৌঁছে গেলেন। এইদিকে গোটা রাত ধরে আম্মা জান আয়েশা একজন পরপুরুষের সঙ্গে তিনি প্রয়োজনীয় অবস্থার কারণে ঘোড়ার পিঠে চড়ে তিনি একসাথে এসেছেন মদিনায়। মুনাফিকদের কানে যখন চলে গেছে, এই ছোট্ট বিষয়কে তারা এত বড় বিষয় বানায় দিয়েছে। সবাই বলে ফেললো, তোমরা কি জানো আবু বকরের মেয়ে বিশ্বনবীর এক বিশ্বনবীর কলিজার টুকরা স্ত্রী, তার সতীত্ব নষ্ট হয়ে গেছে, তার চরিত্র নষ্ট হয়ে গেছে। এমন নাটক, এমন মিথ্যা নাটক তৈরি করার ইতিহাস এই ষোলো বছরের ছিল কি ছিল না? ছিল।